রংপুরে নকলমুক্ত পরিবেশে সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরু হয়েছে। জেলার আট উপজেলায় সত্তরটি কেন্দ্রে প্রায় তেত্রিশ হাজার শিক্ষার্থী পরীক্ষায় অংশ নিয়েছে। এর মধ্যে একচল্লিশটি কেন্দ্রে এইচএসসিতে চব্বিশ হাজার দুশো তেষট্টি জন, দশটি কেন্দ্রে মাদ্রাসা বোর্ডের আলিম পরীক্ষায় এক হাজার নয়শো পঁয়ত্রিশ জন এবং উনিশটি কেন্দ্রে কারিগরি বোর্ডের অধীনে এইচএসসি ভোকেশনাল ও ব্যবসা ব্যবস্থাপনা বিএম পরীক্ষায় ছ হাজার ছশো উনষাট জন পরীক্ষার্থী রয়েছে। বৃহস্পতিবার সকালে রংপুর জেলা প্রশাসক মোহাম্মদ রবিউল ফয়সাল রংপুর সরকারি কলেজ কেন্দ্র পরিদর্শন করে পরীক্ষার পরিবেশ নিয়ে সন্তোষ প্রকাশ করেন।
আপনারা জানেন যে রংপুর জেলাতে সত্তরটা কেন্দ্র রয়েছে, এইচএসসি, আলিম এবং ভোকেশনাল মিলে, আর বত্রিশ হাজার একশো বাহাত্তর জন পরীক্ষার্থী এখানে পরীক্ষা দিচ্ছে। পরিবেশ এখন পর্যন্ত আমি যে কটা কেন্দ্র দেখেছি এবং আমার কাছে যে সকল খবরগুলো এসেছে সবগুলোতে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। তো আমরা আশা করছি যে খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে হচ্ছে এবং আমাদের দুজন কারাগারের কারাগারের পরীক্ষার শিক্ষার্থীও রয়েছে। তো ইনশাল্লাহ খুব ভালোভাবে হচ্ছে, আমরা ভালোভাবে শেষ করতে পারবো আশাবাদী আমরা।
Mizan Talukdar, update TV.